হ্যালো বন্ধুরা, আপনাদের নতুন ব্লগে স্বাগতম। আমি আজকে বাড়িওয়ালা মাছ নিয়েছি। প্যাকেটের মধ্যে কয়েকটা ফসা পড়ে গেছে, কুটতে সময় আপনার মাথা পেট ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, কী করা, মাছওয়ালার উপর ভরসা করে মাছগুলা নিছি, এখন সেই ঢুকাই দিছে, কী করবো, এক এক করে একটা একটা করে কুটে ফেলছি। এখন আমি ধুয়ে এগুলা হলুদ মরিচ লবণ একটু দিয়ে মাখাই একটা ভুনা করব। ভুনা করি আমি এখন চুলায় কড়াই বসাই দিছি, এক এক করে একটা একটা মাছ দিয়ে দিচ্ছি। এগুলা সাগর মাছ যেরকম হোক না কেন আমার কাছে খুব ভালো লাগে খেতে। যে একটা টমেটো আলু যদি কুচি করে দেন এদের সাথে খুব ভালো লাগবে। কার কাছে কীরকম লাগে সেটা জানি না। এই যে এখন আমি এক একটা এক একটা করে সবগুলা মাছ দিয়ে দিছি কড়াই, হালকা করে একটু ভুনা করে ফেলবো। আমি মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, আমার কাছে গ্যাসও আছে, আমি গ্যাসে রান্না করি না। গ্রামের মানুষ চুলাই পছন্দ। একটা আলু কুচি করছি, আলু আর টমেটো ওগুলো একটু হালকা করে ভুনা করে দিলে ভালো লাগবে। এখন একটা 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 করে উল্টে দিব। উল্টেতে সাবধান, নরম মাছগুলো ভেঙে যায় সাগরের মাছ। একটা পাতিল বসাই দিয়েছি, পাতিলে কিছু আমি পেঁয়াজ দিছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে মশলা দিয়ে দিব, নুন মরিচ হলুদের গুঁড়া জিরার গুঁড়া। এই মাছের মধ্যে আবার মরিচের গুঁড়াটা একটু বেশি লাগে। সামুদ্রিক মাছের মধ্যে যদি মরিচ কম হয় সেগুলো খেতে ভালো লাগে না, একটু মরিচ বেশি লাগে। আমি মশলাগুলো একটু পেঁয়াজের সাথে মিশাই একটু পানি দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি একটু পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে কিছুক্ষণ মশলার সাথে পেঁয়াজগুলো একটু কষিয়ে ফেলবো, যাতে করে মশলার গায়ে তেল আসা পর্যন্ত এইভাবে কষাতে থাকবো। এখন আমি কুচি করা আলু টমেটো ওগুলো দিয়ে দিছি আর পানি দিছি কষানোর পরে। এখন এক একটা করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখলে হয়ে যাবে আলু।